মুন্সিগঞ্জ ১ আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। এরই ধারাবাহিকতায় শ্রীনগরে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর সমর্থনে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বাদ মাগরিব উপজেলার রাঢ়ীখালী ইউনিয়নের মাইজপাড়া বাজারে স্থানীয় ওয়ার্ড বিএনপির উদ্যোগে এই জনসভার আয়োজন করা হয়। ওয়ার্ড বিএনপি সভাপতি মোজাম্মেলের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। রাঢ়ীখালী ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আরিফ চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী সুলাইমান খান, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন পাভেল এবং ছাত্রদল সভাপতি আশরাফুল ইসলাম শুভ। জনসভায় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি নেতা আলম, সোহেল লস্কর, শোয়েব শেখ, আরিফ, রমজান দেওয়ান ও আবুল বাশার সহ দলীয় অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং এলাকার সাধারণ জনগণ। সভায় বক্তারা আসন্ন নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। প্রধান অতিথির বক্তব্যে শেখ মোহাম্মদ আবদুল্লাহ এলাকার উন্নয়নে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় আগামী নির্বাচনে সবার দোয়া ও সমর্থন কামনা করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.